মাশাআল্লাহ বন্ধুরা দেখেন নর কাকে বলে, ঠিক এই মাপের নরই লাগবো, ঠিক আছে? যারা ঝাঁক নিতে চান লাল চোখের মধ্যে বর্তমান ফুললি রানিং ডিম বাচ্চা করানো মাস্টার বিয়ার দাম পড়বে একদম একদম মাত্র 1500।
আর এটা লাল চোখের 1500 টাকা, মাত্র 1500 টাকা।
দেখেন বন্ধুরা খুবই সুন্দর দুটো বাচ্চা রয়েছে।
আর মাদিটা আর একটা ডিম একটু পরেই পারবো, একটু পরেই পারবো, একটু পরেই।
মাশাআল্লাহ ডিম একটা পারছে না, একটু পরে পারবো। দেখেন বন্ধুরা খুবই সুন্দর, 1100 টাকা জোড়া পড়বে আজকের দেখার এই চমৎকার গুল্লা রানিং। এটা কিরে ভাই, চুইঠাল মনে ঝাঁক,
চুইঠাল ময়না যাক ভাই, ময়না যাক, কিছু কবুতর আছে ভালো না।
সেই সাইজ রে ভাই। হ্যাঁ মাশাআল্লাহ বন্ধুরা জোড়াটা দেখতে পাচ্ছেন আপনারা, 700 টাকা, কত হলো 1500 টাকা একসাথে জোড়াটা নিলে কত?
700 টাকা। জি জি।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজ কিন্তু চলে আসছি আমরা ঢাকা জেলা ধামরাই কালামপুর এলাকায় সবারই সুপরিচিত খামারি, যার কাছে অল্প দামে কবুতর পাওয়া যায়। তো কথা বলবো হাসান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
<laughs> গরম বেশি লাগে না?
একটু গরম ছাদ তো।
চৈত মাসের লাস্ট মুভমেন্ট তো, সামনে বৈশাখ।
জি, তারপরে ছাদে
তো যাই হোক, উপরে ছাদ না,
উপরে কি দেয় দেন না, পরিবেশটা দেয় দেন দেন।
পরিবেশটা দেখা একদম খুব ন্যাচারাল।
হ্যাঁ ন্যাচারাল মানে তারপরে ছাদের উপর।
বন্ধুরা দেখেন আমরা বর্তমানে কিন্তু দোতলায় অবস্থান করতেছি। হ্যাঁ, এখান থেকে প্রচুর পরিমাণ বাতাস ঢুকে কবুতরগুলো খুব সুস্থ থাকে, খুব ভালো ফিল করে। তো যাই হোক হাসান ভাই, কত জোড়া কবুতর থাকবে আজকে?
হ্যাঁ আজকে ভাই 20 থেকে 22 জোড়া ভাই।
20 থেকে 22 জোড়া থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ এরকমই থাকবে।
দামটা কেমন থাকবে
দামটা হাতের নাগালে, দাম বেশি তার কারো বেশি হয় তাহলে আমাকে ফোন দিবেন, অন্য থেকে একটু কম দেওয়ার চেষ্টা করি।
তাই না? দেখেন বন্ধুরা এতটা কম দামে কবুতরগুলো দেওয়া হয়, তারপরেও সে বলে
আর আমি বেশি দিলে Shafiq ভাই জানি কমাই দেয়, আর কিছু বলার নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তারপরেও কিন্তু হাসানের একটা যারা 2 4 5 জোড়া কবুতর নেবে তাদের জন্য আরও এক্সট্রা কিছুটা সুবিধা থাকবে ইনশাল্লাহ,
আরো জি আরো কম দেওয়া হয়, সমস্যা নাই, আরো কম দেওয়া হয়। তারপর জোড়া নিলে পরে অনেক সময় ডেলিভারি চার্জও ফ্রি দেয়, আবার অনেক সময় 500 টাকা 1000 টাকা মাইনাস করে দেয় ভাই ডেলিভারি দিলে।
তাই না? আচ্ছা ওকে, তো এখানে আসার ঠিকানা ফোন নাম্বারটা
আমার আসার ঠিকানা ঢাকা জেলা ধামরাই থানা কালামপুর কুশুর ইউনিয়ন।
ওই যে দেখেন কীভাবে খাওয়ায়, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বাচ্চাদেরকে খাওয়ায়। এই পেয়ারটা সেল হয়ে গেছে না ভাইয়া?
পেটটা আছে ভাই, আছে।
আছে
এটা বাচ্চা সবাই 1500 দেওয়া হয়েছিল।
মাত্র 1500 টাকা বন্ধু দেন বাচ্চা সহকারে।
জি জি,
তো যাই হোক, তো হাসান ঠিকানা ফোন নাম্বারটা?
ঢাকা জেলা ধামরাই থানা কালামপুর কুশুর ইউনিয়ন। মোবাইল নাম্বার 01727712194।
আচ্ছা আচ্ছা,
আর 10 নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, সব করা আছে।
নাম্বারে? আচ্ছা আচ্ছা ওকে,
দর্শকের উদ্দেশ্যে ভাই দামাদামি করবেন না, দামাদামি করার জন্য আমার ফোন দিবেন না ভাই, এইটাই রিকোয়েস্ট, আর কোনো রিকোয়েস্ট নাই।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, আলহামদুলিল্লাহ। বন্ধুরা কবুতর মানে ভালো, দাম একদম সীমিত। যারা পেয়ারগুলো নিতে চান নিরাপদে ডেলিভারি নিতে পারবেন।
আর নেন বা না নেন, হোয়াটসঅ্যাপ অনেকে ভাই হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে 10 জোড়া ছবি আমার পাগল বানা দেয় ভাই।
না না, যারা একান্তই কবুতরগুলো নিতে ইচ্ছুক তারা ভিডিওগুলো ভালোভাবে দেখার পরে ফোন করবেন, ভাই এই পেয়ারটা আমি নিতে চাই, হ্যাঁ পেয়ারটা আছে কি না, যদি থাকে টাকা পাঠিয়ে দেবেন, কবুতরটা আপনার কিন্তু সর্বোচ্চ 24 ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
রাত 10টা বাজে ভিডিও চাই, আমি ভিডিও দিই, আরে সরাসরি ভিডিও কলে ফোন দিবেন। জি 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 ইনশাল্লাহ ভাই।
আমরা ভিডিও শুরু করি ভাইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি আমি Shafiq ভাই, চলে আসছি আপনাদের সবারই প্রাণপ্রিয় খামারি হাসান আলী ভাইয়ের খামার। হাসান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আশা করি আমার বন্ধুরাও ভালো আছে। তবে আজকের ভিডিও শুরু করছি খুব সুন্দর লাল টকটকা গিয়ারের এক জোড়া ময়না কবুতর দিয়ে, ময়না ঝাঁক,
জি এইসব ময়না যাক ভাই, লালটা ভাই পাই না ভাই।
তাই না?
মানে এক আপনার ফার্স্ট ভিডিওতে এক জোড়া আছিল ভাই, উনি আপনার এক মানে এক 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 জোড়া দিয়ে 3000 টাকার বাচ্চা বিক্রি করছিলাম, খালি এক বছরে খাওয়ার বাচ্চা ভাই, 250-300 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, অনেক আগে সেটা, তাই নাকি? মাশাআল্লাহ বন্ধুরা, দেখেন জোড়াগুলা, যারা ঝাঁক নিতে চান লাল চোখের মধ্যে, কিন্তু সাদা না, কিন্তু লাল চোখ দেখতেই পাচ্ছেন।
আর এটা লাল চোখের, আর ঠোঁটটা দেখেন, ঠোঁটটা দেখাই দেন, আর লাল টকটকা।
হ্যাঁ মাশাআল্লাহ। তো ডানাটা হচ্ছে নর, বামেটা হচ্ছে মাদি।
জি মাদি মাদি
এই চমৎকার রানিং মাস্টার জোড়াটা কত পড়বে ভাইয়া?
ভাই চাইলে 2000, আর যারা দামাদামি না করবো ভাই তাদের জন্য ফিক্সড প্রাইস একদম 1500 টাকা।
চাইলে 2000, না চাইলে একটু ছোটো করে দাম। আচ্ছা আচ্ছা, মাত্র 1500 টাকা।
জি জি জি।
দেখেন বন্ধুরা, খুবই সুন্দর একটা পেয়ার ঝাঁক লাল চোখের, যারা পেয়ারটা নিতে চান,
আর এর মা বাবা আছে ভাই, মা বাবা 2000 টাকা কাটিয়ে দিছে, না এত দামে আর কবুতর নিলে তো পারে আমার পাগল করবো।
তাই না? আচ্ছা যাই হোক, এই পেয়ারটা বর্তমান ফুললি রানিং ডিম বাচ্চা করানো মাস্টার পেয়ার, দাম পড়বে একদম মাত্র 1500 টাকা।
1500 টাকা।
মাত্র 1500 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন। হাসান ভাই, এটা আবার কি দেখতে পাচ্ছি ভাই?
হ্যাঁ ভাই, বাঘাগিরি বাস।
বাঘা গ্রিবাস, নিচে কি আছে ভাই?
হ্যাঁ দুইটা বেবি আছে ভাই।
মাশাআল্লাহ, দুটো বেবি আছে।
জি ভাই,
দেখেন বন্ধুরা, বেবি সাইজ দেখেন, সেম টু সেম সাইজ।
বেবির সাইজ মাশাআল্লাহ সেম সাইজ আছে
হ্যাঁ মাশাআল্লাহ। তো এই চমৎকার পেয়ারটা যারা নিবে আমার বন্ধুরা, বেবি কি দেওয়া যাবে,
ইনশাআল্লাহ। বেবি আর 5-10 দিন পাইলে বড় করে দেবো।
তাই না?
জি ভাই।
আচ্ছা, এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
ভাই কোনো খাবারের চার্জ লাগবে না, একদম 1500 টাকা, মাত্র 1500 টাকা।
একদম মাত্র 1500। দেখেন বন্ধুরা, খুবই সুন্দর দুটো বাচ্চা রয়েছে, তাই না?
আর মাদিটা ভালোভাবে উড়ানো আছে, মাদিটার ট্যাগ নাম্বার ফোন নাম্বার সব দেওয়া আছে।
আচ্ছা, তো অনেক বন্ধুরা বাচ্চা সহকারে পেয়ার নিতে চান, তাদের জন্য আজকে সুবর্ণ সুযোগ, খুব সুন্দর এই চমৎকার পেয়ারটা নিতে পারেন দুটো বাচ্চা সহকারে। মাত্র কত?
1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা পড়বে বাচ্চা দুটো সহকারে, মাত্র 1500 টাকা। হাসান ভাই, এটা কি হালাত হয়, কি কবুতর?
হ্যাঁ ভাই, এটা হলো রেসার ভাই, মাক্সি রেসার।
মাক্সি রেসার। ও ভাই, ডাকে কি আমার মারবো নাকি?
হ্যাঁ মারতে পারে, জমা ডিম ভাই।
ডিম আছে কয়টা? দুইটা জমা ডিম।
জি ভাই, 3 দিন ভাই জমে গেছে ভাই।
ডিমের বয়স কয়দিন হয়েছে ভাই? 3 দিনের মধ্যে ডিম জমে গেছে।
হ্যাঁ জমে গেছে ভাই, মানে একটা ডিম পারছে, একটা ডিমের তাই বসে গেছে, দুই ডিমের পান লাগে নাই।
দেখেন বন্ধুরা, জোড়াটা দেখেন খুবই সুন্দর, তাই না? মাশাআল্লাহ বন্ধুরা, দেখেন পিয়ারটা। তো এখানে নরগুন্ডা মাদি কোনটা ভাইয়া?
নট হইলো ডান সাইডে মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
জি
এই চমৎকার পিয়ারটা যারা নিবে আমার বন্ধুরা, ডিম কি দেওয়া যাবে ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ ভাই।
জোড়া কত পড়বে ভাইয়া?
ভাই চাইলে 1800, একদম 1500 টাকা।
চাইলে 1800, না চাইলে কত? একদম মাত্র 1500।
জি ভাই।
দূর আর 100 কমায় 1400 করে দাও, যাও।
আচ্ছা দিদি যান, ডিম বড় বড় আছে ভাই,
ডিমের সাইজ দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ। যারা জোড়াটা নিবেন, ডিমগুলো জমে গেছে, চমৎকার পিয়ারটা জমা ডিম সহকারে নিতে পারে। জোড়াটার দাম পড়বে আজকে মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা, একদম একদম 1400 টাকা ডিম সহ।
খালি দরদাম করা যাবে না ইনশাল্লাহ।
হাসান ভাই, এটা কি ভাই?
হ্যাঁ ভাই দেখেন কি, হ্যাঁ বিগ সাইজের মধ্যে।
রেসার, মাশাআল্লাহ, বিগ সাইজের মধ্যে রেসার।
মাদিটার দামই ভাই 1500 টাকা আছে।
মাদিরা হচ্ছে বন্ধুরা গ্রেভার, ঠিক আছে, আর নটটা হচ্ছে ব্লোবার।
আর শেপটা দেখেন, শেপটা দেখেন,
ডিম কয়টা আছে ভাই একটু দেখাই দিমু।
তো দেখাই দেন না। হ্যাঁ দেখাই দেন।
আর একটা ডিম একটু পরেই পারবো, একটু পরেই পারবো, একটু পরেই পারবো।
মাশাআল্লাহ, ডিম একটা পারছে না, একটু পরেই পারবো। মাশাআল্লাহ, জোড়া দেখেন বন্ধুরা কাকে বলে, মাশাআল্লাহ ভাই, তাই না ভাই?
মানে বড় সাইজ ভাই, একদম এক কথায় বিগ সাইজ বলা চলে।
আচ্ছা, যেটা ব্লোবার সামনে আসছে এটা কি নর না মাদি?
একটু হাত দেন বাড়ি দিব নে।
এটা নর, এই যে হাত দিলে বাড়ি দেয় না।
হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর যেটা গ্রেবার ওটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
মাদি ভাই। হ্যাঁ হ্যাঁ, আর একটা ডিম এমনই পারবো, দুইটা ডিম সহ দিয়ে দেবো এক কথায় ইনশাল্লাহ।
এই জোড়াটা আরেকটা ডিম এখনই পারবো। আচ্ছা আচ্ছা ওকে, জোড়া কত পড়বে ভাইয়া?
ভাই দামাদামি করা যাবে না ভাই, দাম চাইলে 1800, নিলে একদম 1500 টাকা।
কত পড়বে? নিলে মাত্র 1500 টাকা।
জি একদম 1500 টাকা।
দেখেন বন্ধুরা, জোড়া একটু মোবাইলের নিচে নামাই দেয়, তাই না আমার ডিমে চলে যায়।
অনেক বড় সাইজ ভাই এক কথায়, দেখেন না মাদির সাইজটাই দেখেন না, একদম 1500 টাকা।
যারা পেয়ারটা নিবে একদম কত পড়তেছে? একদম এক রেট। এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1500 টাকা, মাত্র 1500।
জি মাত্র 1500 টাকা। তারপরে দাম বেশি আমাকে ফোন দিবেন, যে দাম বেশি হলে ফোন দিবেন, যে দাম বেশি।
হ্যাঁ, দাম বেশি হলে অবশ্যই ফোন দিবেন, সমস্যা নেই, কিছুটা স্যাক্রিফাইস করে দেওয়া যাবে। হ্যাঁ ওকে, thank you.
জি জি জি
Hasan ভাই, এখানে আবার কি দেখাইতেছো ভাইয়া?
হ্যাঁ ভাই গোল্লা ভাই।
গুল্লা কবুতর এত সুন্দর হয়।
জি জি জি,
হ্যাঁ দেখেন বন্ধুরা, খুবই সুন্দর একটা পেয়ার বিদ্যালয়ে প্রস্তুত। হ্যাঁ খুবই সুন্দর একটা পেয়ার,
নটটা প্রচুর ডাকে, খালি গ্যালারিতে আনতে দিয়ে ডাকতেছে না।
তাই না?
জি জি হ্যাঁ ন ন সুইটালটা মাদি ভাই।
ডানেটা হচ্ছে নর পিছনে, সামনে এটা হচ্ছে মাদি। আচ্ছা, এই জোড়া কেমন দাম পড়বে ভাইয়া?
ভাই দাম চাইলে 1500, একদম 1200 ভাই, কোনো দর দাম করা যাবে না, খালি
না চাইলে কত? মাত্র 1200। দেখেন বন্ধুরা, কোনো দরদাম চলবে না, একদম এক রেট। আজকে চমৎকার গুল্লা রানিং পিয়ারটা যারা নেবেন দাম পড়বে জোড়াটা মাত্র 1500, সরি 1200 টাকা নাকি?
1200 টাকা। জি ভাই।
মাত্র 1200 টাকা থাকবে, মাত্র 1200। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর আরেক জোড়া গুল্লা রয়েছে ভাই, একদম লাল গিয়ারের মধ্যে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ,
হ্যাঁ একদম ফ্রেশ।
এটা কি রানিং পিয়ার?
এটা আপনার মাদিটা ডিম বাচ্চা করছে, নটটা 9 পরে।
নটটা এই যে বামে আছে নর, এটা হচ্ছে নয় ফেদার, একদম ইয়াং নর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার নতুন কবুতরই বলা চলে, মাদিটা 10 পরে কমপ্লিট করছে, ডিম বাচ্চা করে নাই, 10 পর কমপ্লিট করছে, আর নটা 9 পরে।
আচ্ছা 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 আচ্ছা, জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই একদম 1200 টাকা।
একদম 1200 টাকা।
জি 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 ভাই,
হ্যাঁ, এর আগে কিন্তু আমরা একটা পেয়ার দেখাইছি, ওটাও ছিল 1200 টাকা। যারা দুই জোড়া নিবে তাদের জন্য কি করবা?
এটাও 1200। আচ্ছা যান 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, খুবই সুন্দর, 1100 টাকা জোড়া পড়বে আজকের দেখার এই চমৎকার গুল্লা রানিং পেয়ারগুলো, ঠিক আছে? এই পেয়ারটা নিলে 1200 টাকা, আগে যে পেয়ারটা দেখাইছি ওটাও থাকবে 1200 টাকা। যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য মাত্র 1100 টাকা জোড়া, দুই পেয়ার পড়বে মাত্র 2200 টাকা একদম, আর এক জোড়া নিলে মাত্র 1200 টাকা। আমরা খুব সুন্দর এক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছি ভাই, দুবাস রেসার, এটা কি রানিং পেয়ার?
দোবাজ না ভাই, ভালো করে দেখেন।
তাহলে ভালো করে দেখছি, এই যে এখানে একটু দুবাজ আছে।
হ্যাঁ এটা দোবাজ আছে, পাক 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 ঠিক আছে।
হ্যাঁ রাইট, এটা হ্যাঁ এটা তো উড়ে বেশি তো, আর চোখগুলো তো সেম কালারের মধ্যে।
জি জি জি
এটা কি রানিং পেয়ার?
জি জি ভাই, এটা ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ, পায়ের মধ্যে ট্যাগও পরানো আছে।
নটটা ভাই সিঙ্গেলি নটটা উড়ানো আছে, সিঙ্গেলি দাম চাইলে ভাই 1500, তাহলে আপনার চ্যানেল অনুযায়ী মাত্র 1200 টাকা নটের দামে।
তো এটা না মাত্র 1200 টাকা শুধু নরের দাম।
জি জি
এটা নর নেবেন বন্ধুরা, দেখে নেবেন। দেখেন খুব সুন্দর একটা দুবাসের নর আছে, ফুললি রানিং পিয়ারটা, এই যে দেখেন একদম ডাউন শেপের মধ্যে।
নটার শেপ দেখান, নটার শেপ দেখান তাহলে বলবো। জি জি জি।
আচ্ছা, এই জোড়াটা কত পড়বে আজকে?
আর জোড়াটা শুধু সহ নেয়, জোড়াটা নিলে ভাই একদম 1500 টাকা, দামাদামি করে পারবো না।
হ্যাঁ, একদম এক রেট 1500 টাকা।
জি জি। মাদির দাম 300 টাকা করে দিয়ে দিলাম।
এই মাদির দাম মাত্র 300 টাকা বন্ধুরা, ঠিক আছে?
জি জি
যারা এই চমৎকার পিয়ারটা নেবেন একদম থাকবে 1500 টাকা, মাত্র 1500 টাকা। বড় ভাই, কি আমরা কি মেঘপাই কবুতর দেখতে পাচ্ছি?
জি ভাই। জি ম্যাকপাই।
লাল গিয়ার মধ্যে এক জোড়া মেঘপাই, এর কি রানিং জোড়া?
জি জি জি। হ্যাঁ সম্পূর্ণ রানিং ভাই, ডিম মাছ করানো আছে।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। ডানাটা কি নর, বামেরটা মাদি।
জি জি জি।
এই জোড়া কেমন কি দাম পড়বে ভাইয়া?
দাম চাইলে 1500, গোল্লার দামে মাত্র 1200।
না চাইলে কত? মাত্র 1200 টাকায় মেঘপাই।
জি জি। কোনো দামাদামি করা দেবো না খালি।
হ্যাঁ, দেখেন মধ্যে কোনো দরদাম চলবে না, একদম এক রেট। আজকে চমৎকার রানিং মেঘপাই জোড়াটা নিতে পারবেন মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকা আজকে রানিং মেঘপাই, ফুলি রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 1200 টাকা। হাসান ভাই, কি দাইতেছো ভাইয়া?
জি ভাই। গোল্লা।
গুল্লা কবুতর, এত বড় সিনা কে ভাই,
জি জি। অনেক রেসার সাইজ বলা চলে।
তাই না?
জি জি।
দেখেন ওদের সিনার সাইজ দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া গুল্লা,
তারপরে ভাই এটা গোল্লার মধ্যে একটু বলা চলে কমই পাওয়া যায়, একটু মাক্সি, ব্ল্যাক মাক্সি, আর ওটা আপনার সবজির মধ্যে পড়ছে।
তাই না? আচ্ছা আচ্ছা, এর কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
একদম সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো আছে, খোপের কবুতর।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা ভাই কোনো দামাদামি করা যাবে না, একদম 1200 টাকা পড়বো।
আচ্ছা আচ্ছা, একদম মাত্র 1200, মাত্র 1200।
1500 টাকা দিলাম না, 1400 টাকা দিলাম না, একদম মাত্র 1200 টাকা।
দেখেন মধ্যে খুবই সুন্দর একটা পেয়ার, যারা নিতে চান ফুললি রানিং জোড়া, জোড়ার দাম পড়বে আজকে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা আজকে দেখার ওই চমৎকার পেয়ারটা নিতে পারো রানিং পেয়ার। বড় ভাই, কি আহ্লাদ ভাই, কি করে দেশি বোম্বাই।
হ্যাঁ ভাই, এটা ভাই দেশি বোম্বাই।
দেখেন বন্ধুরা, হ্যাঁ দেশের সম্পদ, খুব সুন্দর এক জোড়া বোম্বাই। ডাক দেখেন বন্ধুরা, টাইগার is tiger. ভাইয়া ডাকতাছে নর, যেটা উঠলে হচ্ছে মাদি, ফুল রানিং জোড়াটা।
ভাই মাদি সম্পূর্ণ রানিং ভাই, ডিম বাচ্চা করানো ভাই।
এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
দাম চাইলে 1500,
দাম চাইলে 1500, না চাইলে কত?
একদম 1200।
একদম মাত্র 1200।
জি জি জি।
দেখেন মধ্যে খুব সুন্দর একটা পেয়ার, যারা নিবেন দাম পড়বে মাত্র 1200 টাকা, একদম মাত্র 1200 টাকা। এটা কিরে ভাই, চুইঠাল মনে ঝাঁক,
চুইঠাল ময়না যাক ভাই, ময়না যাক, কিছু কবুতর আছে ভালো ভালো কবুতর কালেকশন আছে।
তাই না?
জি ভাই,
বন্ধুরা দেখেন ডাক দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর।
100 100 বাচ্চা নেবে খালি।
আর মাদিরা কিন্তু বিট করার জন্য একদম প্রস্তুত।
হ্যাঁ মাদিটা ডিমে।
হ্যাঁ ডিমে মাদি না, ডিমে চলে আসছে।
হ্যাঁ জি জি জি।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
মাদিটা ভালোভাবে দেয় দেন,
আচ্ছা আচ্ছা, এই দেখেন মধ্যে দুইটা কিন্তু চুইটাল, হ্যাঁ খুব সুন্দর একটা ময়নার জাক জোড়া, তাই না?
দুটোটাই চুইঠাল। আর বাচ্চা একদম ফ্রেশ হয়, বাচ্চা ফ্রেশ, বাচ্চা নরের মতো হয়।
নরের মতো আসে। আচ্ছা, জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়া ভাই চাইলে 1800, এটাও একদম 1500 থাকবো, মাত্র 1500 থাকবো।
চাইলে 1800, না চাইলে কত? এটাও একদম মাত্র 1500। দেখেন বোধ খুব সুন্দর একটা পেয়ার। হ্যাঁ, যারা এই চমৎকার পেয়ারটা নেবেন মাত্র 1500 টাকা নিতে পারবেন, মাত্র 1500 টাকা।
জি জি
বড় ভাই, হ্যাঁ কি দেখাইতেছো ভাইয়া?
জি ভাই। লাউরি ভাই, ভাই ঠিক গেছে।
এত বড় সাইজ ঠিকই গেছে না?
হ্যাঁ ভাই ভালো করে দেন, ঠিক গেছে।
দেখেন বন্ধুরা একদম কাঁচা হলুদ ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর ফ্রেশ টুডের মধ্যে এক জোড়া লাহোরি। ভাই নটটা কি বামেরটা নর, ডানেরটা মাদি, আবার লাল গিয়ারের মধ্যে, তাই না?
জি জি জি। মাদি মানে সেম টু সেম ভাই, চিনা যায় না, যে কোনটা নর কোনটা মাদি। জি জি ভাই, চাইলে 3500,
আচ্ছা, এই জোড়া কত বড় ভাইয়া? চাইলে 3500, না চাইলে কত?
আজকে আর দামাদামি করবো না, একদম 2800 করে দেন, 2800 করে দেন।
একদম 2800 করে দেবো।
আচ্ছা যান, আরো 300 কম, 2500 কম, দাম দরদাম করা যাবে না।
কত? 2500? আর একটু কম টম হবে?
আচ্ছা যান, 100 টাকা স্যার, 2400 টাকা,
100 টাকা কত? 2400। দেখেন বন্ধুরা, বিশাল সাইজের মধ্যে খুব সুন্দর একজোড়া লাহোরি ফুললি রানিং। এই চমৎকার মাস্টার পিয়াটা যারা নিবেন, দেন আমার কিন্তু কাইটে যাইতেছে কবুতর, মানে ভালোভাবে উড়াইতে পারতাছি না, কবুতর সাইজটা বড়।
অনেক বড় সাইজের।
যারা জোড়াটা নেবেন দাম পড়বে একদম 2400 টাকা, মাত্র 2400 টাকা এই পিয়াটা নিতে পারবেন। বড় ভাই, ব্ল্যাক কালার বারহুমা কবুতর, সেই সাইজ রে ভাই।
জি ভাই, এর উপরে আর বার হয় না।
হ্যাঁ মাশাআল্লাহ বন্ধুরা, জোড়াটা দেখতে পাচ্ছেন আপনারা,
নটটা ভাই অনেকে বাড়িতে এসে 1500 কইছে, তাও দেইনি আমি।
তাই না?
হ্যাঁ, আমি নটকে ডাকাই ভাই এক কথায়।
দেখেন বন্ধুরা, আসলেও জিনিস যদি ভালো হয় তাহলে কিন্তু কাস্টমার কোনো অভাব নাই, মানুষ 2 টাকা দিয়া কিন্তু ভালো কবুতর নেওয়ার চেষ্টা করে। তো খুব সুন্দর এক জোড়া ব্ল্যাক কালার বারহুমা, একদম চিকচিক করতেছে। আচ্ছা, এই জোড়াটা কত বড় ভাইয়া?
ভাই চাইলে 3500, একদম 3000 থাকবো, 3000 টাকা, কোনো দরদাম করা যাবে না।
চাইলে 3500, না চাইলে কত? একদম থাকবে মাত্র 3000 টাকা। আর 200 টাকা কমান জানা ভাই, 2800 টাকা, 2500 করে দিব, তাই না?
আচ্ছা যান 2800, আচ্ছা যান 2500 করে দিলাম একদম, কোনো দরদাম জানি করেন না এক কথায়।
একদম এক রেট বন্ধুরা। আজকের দেখানো এই চমৎকার বারহুমা ব্ল্যাক কালারের মধ্যে রানিং মাস্টার পিয়ার জোড়ার দাম পড়বে একদম মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা হলে এই চমৎকার পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বড় ভাই, কি হালাত হয়?
জি ভাই, এটা হলো বারোমা।
বারহুমা রেড কালারের মধ্যে নর, মাশাআল্লাহ বন্ধুরা দেখেন নর কাকে বলে, ঠিক এই মাপের নরই লাগবো, ঠিক আছে?
জি ভাই,
যাদের মাদি আছে নর খুঁজতেছেন ভালো মানের, তারা কিন্তু আজকে দেখানো এই চমৎকার নটটা বাইরের কাছে নিতে পারবেন। বারগুলো দেখেন মাশাআল্লাহ ভাই, নটটা কত বড় ভাই, কেমনে কি?
জি ভাই, ভাই চাইলে 3000,
চাইলে 3000, একটু কম টম করন যায় না?
আচ্ছা দামাদামি না করলে 2500 করে দেন।
একদম থাকবে 2000, আর কোনো দরদাম চলবে না, একদম থাকবে 2000, তাই না?
আচ্ছা যান 2000, কোনো দরদাম করানো যাবো না, একদম থাকবো না, এক টাকা হারাই গেলেও না। জি ভাই,
দেখেন বন্ধুরা, একটি হারিয়ে গেলেও দিবে না, কারণ কি আমি কিন্তু আগে বলছি কোয়ালিটি ফুল কবুতর যেমন কিনা হয় বেশি দামে, সেল করা লাগে কিন্তু বেশি দামে।
এটা আমার কাছে থাক ভাই। জি জি ভাই,
দেখেন খুব সুন্দর একটা নর, যারা নিতে চান একদম এক রেট থাকবে মাত্র 2000 টাকা। জি বন্ধুরা, মাত্র 2000 টাকা। আজকে দেখার ওই চমৎকার পাগলা নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন। বড় ভাই, এটা আবার কি?
জি ভাই, এটা আপনার অ্যালমন্ড।
অ্যালমন্ড বোম্বাইয়ের কি নর?
জি জি জি,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন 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 নরটা দেখেন মাশাআল্লাহ। এই যে হাতে একটা মাদি রাখা হয়েছে, এনে এমন করে বিডিং করবো দেখেন মাশাআল্লাহ।
মানে মাদির লেগেল পাগল হওয়ার হয়েছে ভাই, এনে এনে উড়ে আইব, এনে মাদির লেগেল পাগল হওয়ার হয়েছে।
আসলে বোম্বাই জগতে কিন্তু এই ধরনের কালারটা তেমন পাওয়া যায় না, অ্যালমন্ড কালারটা একদম রিয়ার।
অ্যালমন্ডটা একটু রেয়ারই ভাই, রেয়ার পাওয়াই যায় না,
আর বোম্বাইয়ের সাইজটা যদি দেখেন বন্ধুরা আপনারা, মারাত্মক লেভেলের সাইজ,
বড় সাইজ ভাই, ইন্ডিয়ানও এত সাইজ, এত বড় সাইজ হয় না।
তাই না? আচ্ছা আচ্ছা, যাই হোক, আজকে এই চমৎকার নটটা কত বড় ভাইয়া?
দুইটা নর আছিল আর একটা জোড়া দিয়ে বেঁচে দিছে, এইটা সিঙ্গেল করে রয়েছে। জি ভাই, ভাই চাইলে 1500, দামাদামি না করলে যারা নিব কোনো দামাদামি করতে পারবো না, একদম 800 টাকা পড়বে।
চাইলে 1500, না চাইলে কত? হ্যাঁ আচ্ছা, মাত্র 800 টাকা পড়বে। কি কয় সত্যি?
জি জি, 800 টাকা।
দেখেন বন্ধুরা, খুব সুন্দর একটা বোম্বাইয়ের নর, ফুললি রানিং একটা নর। যারা এই নটটা নিবে দাম পড়বে মাত্র 800 টাকা বন্ধুরা। জি বন্ধুরা, মাত্র 800 টাকায় আজকে চমৎকার নটটা আমার কাছে নিতে পারবেন। বড় ভাই, এটা কি ভাই?
জি ভাই, এটা ভাই বাগদাদি হুমা ইয়েলো।
বাগদাদি হুমা ইউলু।
জি জি জি, এটা আগের থেকেও বড় সাইজ।
মাশাআল্লাহ, এত বড় সাইজ করে ভাই, আগেরটা থেকে বড় সাইজ।
আগেরটা 1200 টাকা দিছিলাম ভাই, কারাকারি করছিল ভাই, মানে কাকে দিয়ে কাকে দিব, মানে ওমরে যে দুই তিনজনে।
ইয়াল্লাহ ভাই, ওই যে দুই তিনজন যে ফোন করলো, ভাই সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার উপক্ষম, এটা মনে হয় এনেই বিট করবো নাকি?
জি জি জি
হ্যাঁ বন্ধুরা দেখেন পিয়ারগুলা সাইজটা কত বড় মাশাআল্লাহ। আচ্ছা এই পেয়ার কেমন দাম পড়বে?
ভাই, চাইতেছি 3000।
3000 টাকা চাওয়া।
জি,
আমারটা কিন্তু আগেরটা কিন্তু খেয়াল আছে ভাই, যদিও ওটা থেকে এটা হাই কোয়ালিটি বেশি, সাইজও বড়।
এটা আরো বড় সাইজ, কোয়ালিটি ভালো।
তো যাই হোক, এটা একটু কমাই দেওয়া যায় না?
2500 দেন।
2500, একবার 2000, ঠিক আছে।
আচ্ছা যান আর আচ্ছা যান দিছি, 2000ই দিছি।
খুব সুন্দর একদম সলিড ইউলো দেখতে পাচ্ছেন, ফুললি রানিং জোড়াটা, ডিম বাচ্চা করানো। আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকা নাকি?
জি ভাই,
মাত্র 2000 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন। বড় ভাই কি রেসার নাকি?
জি ভাই, হ্যাঁ রে স্যার ভাই, জি
রেসার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পাগলা নর, তুফান।
তুফান। জি জি, হ্যাঁ তুফানি দেন।
এটার নাম কি তুফান দিমু? তুফান নর। আর এটা কি?
জি জি, মাদি ভাই।
এটা মাদি, রেসারে মাদি, ব্ল্যাক রেসারে মাদি, ব্ল্যাকের মধ্যে চকলেট শাইনিং আসছে।
জি জি, এটা ব্ল্যাক রেসারের মাদি। হ্যাঁ হ্যাঁ, চকলেট শাইনিং আছে
তো যাই হোক, এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
ভাই, চাইলে 1500, এই পেয়ারটা 1200।
চাইলে 1500, না চাইলে কত? এই পেয়ারটা 1200, কোনো দরদাম চলবে না।
আর কোনো দামাদাম করা যাবে না। না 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 ভাই, মাদিটা ভাই ডিমে আছে, হাড়িতে জাবা নিয়ে ভরে লাইছে।
দেখেন বন্ধুরা, খুব সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া, তাই না?
হ্যাঁ, ওই যে পালক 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 টালক নিয়ে ভরে লাইছে।
যাবা মানে খড়িমড়ি বইরা লাইছে, মানে ডিমে চলে আসছে পেয়ারটা।
জি হ্যাঁ, ডিমে পাইরে দিবে খুব তাড়াতাড়ি।
আচ্ছা লাস্টে জোড়াটা কত পড়তেছে?
1200 টাকা।
1200 টাকা।
জি
দেখেন বন্ধুরা নটটা দেখেন মার্শাল্লাহ খুব সুন্দর। যারা আজকে দেখেন ওই চমৎকার পেয়ারটা নিতে চান মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা এই পেয়ারটা নিতে পারবেন। বড় ভাই, আরে শর্ট মোট দেখে এলাম না, খুব সুন্দর এক জোড়া কবুতর ভিডিও করে একটু পরে এই পেয়ারটা দেখা দিই।
হ্যাঁ ভাই,
আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া কি চকো গ্রিজেল, কি রানিং জোড়া, ডিম বাচ্চা করছে তাই না?
চকো গ্রিজেল রানিং বের মানে ডিম ডিম দেয়া হারছে আবার। হ্যাঁ,
মার্শাল এখানে নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
নটটা ওই যে বড় ঠোঁট শিঙে বড়।
এই যে ডানেরটা নর, বামেরটা মাদি।
জি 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 জি, দামাদামি করা যাবে না, একদম 1200 টাকা পড়বো।
এই জোড়া কত পড়বে? দামাদামি করা যাবে না, কত? একদম মাত্র 1200।
জি জি জি,
1200 টাকার মধ্যে আর দামাদামি করতো কি? হ্যাঁ, খুব সুন্দর একটা পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন তাই না?
ওই চকো গ্রিজেল একটা মাদির দামে যাবে 1500 টাকা। জি জি,
আচ্ছা এই চমৎকার পেয়ারা যারা নেবেন দাম পড়বে আজকে মাত্র কোনটা?
1500 টাকা, 1200 টাকা।
1200 টাকা। ইয়েস, মাত্র 1200 টাকা। আচ্ছা উপরে আমরা একটা পেয়ারা দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাইয়া?
এটা আপনার ওইটা হলো হাই ফ্লার গ্রিবাস ময়না যাক।
হাই ফ্লার কি গিরিবাস। আর এটা কি ময়না?
জি হ্যাঁ, জোড়াটা ভাই কিন্তু দামাদামি করা যাবে না, একদম 1200 টাকা পড়বে।
এটা কি মাদি? এই জোড়া কত পড়বে? একদম 1200 টাকা পড়বে
ওনারটা প্রচুর ডাকে, এখন ডাকতেছে না ভাই, ডাকাইতে পারলাম না।
তাই না?
জি, আর এই যে পাথর চোখের ময়না জাগ আছে।
যাই হোক, খুব সুন্দর একটা পেয়ার বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মাদি, মনে হয় একটা মাদি, আর হাই ফ্লার গ্রিবাসটা হচ্ছে নর।
জি, একদম 1200 টাকা।
এই জোড়া কত পড়তেছে আজকে? একদম মাত্র 1200 টাকা।
জি
মাত্র 1200 টাকায় বন্ধুরা এই পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন।
এটা কি দেখতেছি ভাইয়া?
মুখী ভাই।
মুখী কবুতর।
জি, মাদিটা গোল্লা, আকাশি গোল্লা।
মাদিটা কি গুল্লা? মাদিটা আকাশি গুল্লা বন্ধুরা, আর নটটা হচ্ছে মুখী।
জি জি, দেখার মতো মানে নটটাই ভাই।
তবে নটটা দেখার মতো একটা ভাই, মাশাআল্লাহ। আচ্ছা নটটা কত পড়বে সিঙ্গেলে?
নটটা সিঙ্গেলে নিলে 800 টাকা।
নটটা সিঙ্গেলে নিলে 800 টাকা। আর মাদিটা কত পড়বে?
জি জি, মাদিটা সিঙ্গেলে নিলেও 700 টাকা।
700 টাকা। কত হলো?
জি জি, একটা ভাই 1300 টাকা পড়বো ভাই।
1500 টাকা। একসাথে জোড়াটা নিলে কত পড়বে? 1300 টাকা পড়বে।
জি জি,
দেখেন বন্ধুরা, শুধু নরের দামে থাকবে আজকে এই চমৎকার পেয়ারটা। যারা নিতে চান মুখির নটটা দাম পড়বে একদম 800 টাকা। আর গুল্লার মাদিটা কত?
আচ্ছা যান 1200 টাকা করে দিছি।
জোড়াটা 1200 টাকা, মাত্র 1200 টাকা জোড়াটা, মাত্র 1200।
হ্যাঁ 1200 করে দিছি।
এই যে কিছুক্ষণ আগেই ফাড়া কৃষ্ণ কিন্তু ফাড়ায় দিছিল।
জি
হ্যাঁ, খুব সুন্দর বন্ধুরা একটা জোড়া পেয়ার কিছুক্ষণ আগেই বিট করছে। তো এই পেয়ারটা, এই যে এটা টাইগারটা হচ্ছে কি নর, মাদি ওটা হচ্ছে নর না?
মাদি। জি জি, নর।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
ওটা ভাই 1200 টাকা পড়বে একদম।
1200 টাকা পড়বে একদম, একদমই থাকবে।
জি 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 জি, নটটার দাম ভাই দেখেন না, নটটাই দেখেন না, নটটাই গত ভিডিওতে 1000 টাকা অনেকে চাইছে, আমি নটটা সিঙ্গেলে দেই নাই, মাদি ডিমে আইছে ভাই 1200 টাকা।
হ্যাঁ আচ্ছা যাই হোক, আচ্ছা জোড়াটাই পড়বে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
জি জি,
আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া কবুতর। এটা কি কবুতর ভাই?
এটা হলো পাকিস্তানি জাক ভাই।
পাকিস্তানি জাক।
হ্যাঁ, এটা আপনার প্রচুর ওরা ওড়ে আর অনেক বড় ভাই, এটা আপনার দেশের থেকে বড়, দেশের থেকে বড় দ্বিগুণ সাইজ।
আর এটা অনেকটা বড় লম্বা হয় না, তাই না? এটা হচ্ছে পাকিস্তানি ব্লাডের মধ্যে ঝাঁক।
জি জি জি, একদম রানিং, মানে এটা ডিম দিয়ে হারছে ভাই, হারতে বসে গেছে।
আচ্ছা রানিং পিয়ার, তাই না? এই জোড়া কত পড়বে ভাইয়া?
জি জি জি, এই জোড়াটা ভাই চাইলে 1700 টাকা, আর দামাদামি না করলে এই পেয়ারটা 1500 টাকা থাকবে ভাই, 1500 টাকা ভাই।
চাইলে 1700, না চাইলে কত? এই পেয়ারটা মাত্র 1500 টাকা। দেখেন বন্ধুরা খুব সুন্দর একটা পেয়ার।
এগুলো ভাই বাচ্চা অনেক, আমরা বলি রেসারের বাচ্চা আধা কেজি হয়, এদের বাচ্চা আধা কেজি হয়, যে রেসার লাগবে না, এদের বাচ্চা আধা কেজি হবে, অনেক বড় সাইজ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? সাইজ তো মাশাআল্লাহ বিশাল বড় সাইজ। যারা জোড়াটা নিবে একদম কত পড়বে?
1500 টাকা।
মাত্র 1500 না 1400 করে দাও যাও, ঠিক আছে, মাত্র 1400 টাকা।
আচ্ছা জান দিছি আপনি কইলেন।
ওকে 1400।